অনেকে আমারে বলেন যে আমি কিভাবে আমার ভিডিও ফর ইউতে নেই, যে ভাই আপনার ভিডিও এত সহজে এত তাড়াতাড়ি ভাইরাল হয় কিভাবে, আপনার ভিডিও এত তাড়াতাড়ি ফর ইউতে যায় কিভাবে? তখন আমি কি বলি জানেন? তখন আমি বলি যে এটা আমার অডিয়েন্স, আমার ফলোয়ার যারা আছে, যারা আমার ভালোবাসে, সম্পূর্ণ এটা ক্রিয়েটিভিটি, সম্পূর্ণ মানে গুণটা এটা তাদের গুণ। কারণ তারা যদি আমার ভিডিওটা অনেকক্ষণ লাগায় না দেখতো, তারা যদি আমার ভিডিওতে কমেন্ট না করতো, লাইক শেয়ার না করতো, তাইলে আমার ভিডিওটা ফর ইউতে যাইতো না। তো সম্পূর্ণ ক্রেডিটটা আমার ফলোয়ার এবং আমি আমার অডিয়েন্সদেরকে দিয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা, সবাই ভালো আছেন? কমেন্টে অবশ্যই জানাইবেন। আপনারা কমেন্টগুলো আমার ভিডিও বানানোর পিছনে অনুপ্রাণিত করে। আচ্ছা, আপনারা অনেকেই আমার কাছে বলেন যে ভাই আইডিটা ফিউজ হয়ে রয়েছে, ভিউজ আসে না, আপনি ভিডিও কিভাবে ভাইরাল হয়, আপনি ভিডিও ফর ইউতে কিভাবে যায়, এরকম ভাবে নানানভাবে অনেকে আমার জিজ্ঞেস করেন। তো আসলে ভাই সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা তো আমার ভিডিও হাসি তামাশা ভিডিও দেখতে দেখতে অনেক সময় নষ্ট করছেন, নিজের আর ভালো লাগে অল্প কুদ্দুর সময় নষ্ট করে ভিডিওটা শোনেন, কাজে দিব ইনশাল্লাহ। তো আসলে ভিডিও আপনারা ফর ইউতে কিভাবে নেবেন, বা আপনাদের ভিডিওতে ভিউজ হয় না কি লেগা, বা আপনাদের ভিডিও ফর ইউতে যায় না কি লেগা, আমি আমার টিকটক ইউজ করার অভিজ্ঞতা থেকে বলতাছি। আপনার ভিডিও আপনারা অনেকেরই দেখলাম যারা আমার কাছে সাপোর্ট চান, তাদের আইডিতে ঢুকলাম গিয়ে সাপোর্ট দেওয়ার জন্য, তখন লাইক কমেন্ট করতে গিয়ে আমি দেখলাম যে আপনারা অধিকাংশ মানুষ একটা ভুল করেন, যেই ভুলটা হইছে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানান না, আরেকজনের ভয়েস দিয়ে আরেকজনের ক্রেডিট আপনি এই ভিডিওর সাউন্ড ব্যবহার করে আপনি ভিডিও বানান, এই ভিডিও আপনি আপলোড করেন, এই ভিডিও তো কোনোদিনও ফর ইউতে যাইব না ভাই। হ্যাঁ, বলতে পারেন যে কয়েকটা তো যাই রয়েছে বা বড় বড় সেলিব্রিটি যারা তারার ভিডিওর সাউন্ড দিয়া বানাইলে তো কই ভাইরাল হয়, এটা দুই একটা ভাই। আর আপনি যদি নিজের সাউন্ড দিয়ে ভিডিও বানান, একসময় আপনি ব্র্যান্ড হয়ে দাঁড়াইবেন। আপনি যখন নিজের সাউন্ড দিয়ে ভিডিও বানাইবেন তখন আপনার যে কোনো যেই সাউন্ড যেই ভিডিওটা বানাইবেন এই ভিডিওটাই ফর ইউতে যাইব, তখন আপনি ট্রেন্ডিংয়ে থাকবেন। আর আপনি যদি আরেকজনের ভিডিওটা সাউন্ডটা ভালো লাগছে, একটা মিউজিক হোক, একটা কথা হোক, ডায়লগ হোক, যে কোনো কিছু, আপনি আরেকজনের সাউন্ড ব্যবহার করে যদি ভিডিও ছাড়েন, এটা ফর ইউতে যাওয়ার সম্ভাবনা কম। আরেকটা হইছে অনেকে সাপোর্ট দিতে না ইয়া বাস দিয়া যান, এই জিনিসটা মানে একটু বিরক্তই লাগে। যেমন মনে করেন অনেকে আমি দেখলাম এক মিনিটে দশটা পনেরোটা লাইক দিয়া লাই, মানে দশটা পনেরোটা ভিডিওর মধ্যে এক মিনিট লাগে না এতে লাইক দিয়া লাই। তো ভাই এত তাড়াতাড়ি যে আপনি ভিডিওটা না দেখে লাইক দিয়ে মানে স্ক্রল করে চলে গেলেন, আসলে এটা আপনি যারে সাপোর্ট করতে নাইছেন তার লাগে সাপোর্টের চাইতে বেশি বাস দেওয়া হয়েছে। তো এই জিনিসটা থেকে সবাই এড়ায় চলবেন। আসলে কপি লিঙ্কও তেমন কোনো বিষয় না, কপি লিঙ্ক মূলত বিষয় না, মূলত বিষয় হচ্ছে আপনার ভিডিওর কমেন্ট। আপনি যদি ভিডিওতে আপনার ভিডিওতে যত বেশি কমেন্ট হইব তত বেশি এই ভিডিওটা পাবলিশড হইব, মানে টিকটক কোম্পানি, টিকটক ম্যানেজমেন্ট মনে করবো যে এই ভিডিওটা মানুষের কাছে ভালো হইছে, এজন্য মানুষ মন্তব্য দিতেছে, মানুষ এই ভিডিওটার মানে অনেকক্ষণ লাগায় দেখতাছে। তাহলে আপনার এক নাম্বার শর্ত হইছে ভিডিও ভাইরাল করতে হইলে আপনার ভিডিও এমন কোয়ালিটির ভিডিও হইতে হইব যেটা মানুষের মন জয় করতে হইব, এবং কি মানুষ এটারে স্ক্রল করে চলে যাইতো না, মানে টান দিয়া উপরে নিয়ে যাইতো না, নিচে চলে যাইতো না।
আর মানুষ এটারে এই দুই চার এক মিনিট এক মিনিট দুই মিনিট বা কিছুক্ষণ সময় দিয়ে এই ভিডিওটা দেখবো। যখন মানুষ আপনার ভিডিওটা দেখবো তখনই আপনার ভিডিওটা ফর ইউতে যাওয়ার অনেক সম্ভাবনা আছে। আর অনেকে আমারে বলেন যে আমি কিভাবে আমার ভিডিও ফর ইউতে নেই। এখন ভাই আমি আমার সম্পূর্ণ নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করি, এই জন্য হয়তো আমার ভিডিও ফর ইউতে যায়, এটা আমি জানি না। আর আমারে যখন দূর থেকে কেউ বা আমার কাছ থেকে কেউ যখন আমার জিজ্ঞেস করে যে ভাই আপনার ভিডিও এত সহজে এত তাড়াতাড়ি ভাইরাল হয় কিভাবে, আপনার ভিডিও এত তাড়াতাড়ি ফর ইউতে যায় কিভাবে, তখন আমি কি বলি জানেন? তখন আমি বলি যে এটা আমার অডিয়েন্স, আমার ফলোয়ার যারা আছে, যারা আমার ভালোবাসে, সম্পূর্ণ এটা ক্রিয়েটিভিটি, সম্পূর্ণ মানে গুণটা এটা তাদের গুণ। কারণ তারা যদি আমার ভিডিওটা অনেকক্ষণ লাগায় না দেখতো, তারা যদি আমার ভিডিওতে কমেন্ট না করতো, লাইক শেয়ার না করতো, তাইলে আমার ভিডিওটা ফর ইউতে যাইতো না। তো সম্পূর্ণ ক্রেডিটটা আমার ফলোয়ার এবং আমি আমার অডিয়েন্সদেরকে দিয়ে দিই। তো সবাই, আমি সবার কাছে অনুরোধ করাম, আর এখন থেকে আমি ইচ্ছা করছি ইনশাল্লাহ, আর সবাই যেহেতু আমার কাছে সাপোর্ট চান, আগের আইডিতে আমি দশ হাজার ফলোয়ার না হওয়া পর্যন্ত একজনেরও লাইক করি নাই, একজনেরও কমেন্ট করি নাই, কিন্তু এইবার আমি এইটা চ্যালেঞ্জ উড়ে নিছি। এবার কিন্তু আমি এরকম চ্যালেঞ্জ রাখতাছি না, যে আমারে সাপোর্ট করবো আমি তারই সাপোর্ট করতাছি, এবং কি যে আমার সাপোর্ট না করে আমি তারও সাপোর্ট করতাছি। আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমার প্রোফাইলে যারা ঘুরতে আসবো আমি তাদেরকেই সাপোর্ট করাম, তো আমি কিন্তু এই কথাটা রাখছি। অনেক ভাইয়েরা এটার প্রমাণ পাইছে, যারা আমার প্রোফাইল ভিউ করছে আমি তাদেরকেই ফলো দিছি। আপনি দেখেন আমার ফলোয়ার চাইতে ডবল হয়ে রইছে আমি যাদেরকে ফলো করছি তারা, মানে আমার যতজনে ফলো দিছে আমি তার চাইতে বেশি মানুষের ফলো দিয়ে রাখছি। তো অবশ্যই আমি আমার এইবার আইডি দিয়া, আগের বার আইডি দিয়ে আমি কাউকে বেশি সাপোর্ট করি নাই, এইবার আইডিতে যে যেভাবে সাপোর্ট চাইবেন আমি অবশ্যই ইনশাল্লাহ টিকটক এবার সাপোর্ট করার জন্য আইছি। আসলে কিন্তু আমি টিকটকার না, আমি একজন ইউটিউব ফেসবুক ব্লগার। তো আমি টিকটক কিন্তু করি না আলাদাভাবে, যে টিকটকের জন্য একটা দাঁড়াইয়া একটা ডায়লগ লইয়া ছোটো এক মিনিটে দুই মিনিটের ডায়লগ দিয়া টিকটকে ভিডিও বানাইলাম, আমি কিন্তু এমন করি না। তো টিকটকে আমি শুধুমাত্র আসছি আপনাদেরকে সাপোর্ট করার জন্য। তো যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। আর এখন থেকে আমি একটা চিন্তা করছি যে আমি নিয়মিত এখন থেকে যারা আমার ভিডিওতে কমেন্ট করব, কমেন্টের রিপ্লাইং ভিডিও দিব ইনশাল্লাহ। যারা আমার ভিডিওতে কমেন্ট করব, হাজার হাজার কমেন্ট হবে, এতগুলা রিপ্লাই তো আমি দিতে পারতাম না। যাদের কমেন্টগুলো আমার আমাকে ইন্সপায়ার করব, আমার মনের মধ্যে অনুপ্রেরণা দিব, যাদের কমেন্টগুলো আমার ভালো লাগবো আমি তাদের ভিডিওতে তা আমি তাদেরকে রিপ্লাই দিয়া ভিডিও তৈরি করলাম ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।